আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটু সন্ধ্যার বেলা এখানে সোয়ারি ঘাট থেকে
Nine one মিলিয়ে এলাম।
ওপার ফেরিঘাট যাব, তার জন্য নৌকায় উঠলাম। তো আমার কাছে এই বিষয়টা, দৃশ্যটা অনেক ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে শেয়ার করার জন্য। এই যে এখন আমি ব্রিজের নিচ দিয়ে নৌকালা ভাই আমাদেরকে নিয়ে ওপার যাচ্ছে। এই যে এটা হইলো টার্মিনালের সামনের গেট, এই যে বাতি জ্বালানো, খুবই খুবই ভালো লাগছে রাত্রের ভিউটা।
পরে কথা বলবো, তো রং নম্বর আছে তো লাগে অনেক সময়।
তো এই যে কত সুন্দর জিরিক বাতি। তো এখানে এখন আমরা নৌকাটি দিয়ে যাচ্ছি। এই যে একটা লাইট জ্বলে, ট্রলার আসতেছে, আমাদের সামনে আরেকটি নৌকা। এই যে আমরা ওপার যাব। এখানে নদীর ভিউটা, রাতের বেলা দৃশ্যটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে একটি বালুর জাহাজ আসতেছে, এই যে বালুর জাহাজ যাচ্ছে। আমার কাছে দেখে তো অনেক অনেক ভালো লাগছে। অবশ্য লাইটও জ্বালাইলো জাহাজটি।
হ্যাঁ,
রাতের দৃশ্যগুলো নদীতে নৌকাতে বসে এপার থেকে ওই পার যাইতে খুবই ভালো লাগে।
সরবাতে উড়িয়ে এলাম।
আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন।
কাপড় তো বেশি না, দুই মাই দুই দুইশো।
এটা একটি নৌকা ট্রলার যাত্রী নিয়ে ওপার থেকে এপার আসতেছে, ঝিলিক বাতি জ্বালানো, খুবই ভালো লাগলো। আমাদের নৌকাটি আস্তে আস্তে এপার থেকে ওপার যাচ্ছে। তো এখন আমরা সোয়ারি ঘাট থেকে ফেরিঘাট যাচ্ছি নৌকা দিয়া। এই যে আরেকটি মানুষ নিয়ে ট্রলার আস্তে এপার থেকে ওপার যাচ্ছে। শুধু যাওয়া আসার কারবার, মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন শুধু কর্মের জন্য, এপার থেকে ওপার, এপার থেকে ওপার, ওপার থেকে এপার, সবাই কর্মের জন্য ব্যস্ত, ফ্যামিলির জন্য ব্যস্ত।
না, এ আন্টি এখনো বানায় নাই। হে আন্টি মাইয়ার রেজাইলে দিতে যাইব, আয়া বানাইব।
এই এই বুড়িগঙ্গা নদীটা খুবই খুবই ব্যস্ততময়।
কি কইলো?
এখানে শত শত হাজার হাজার মানুষ সব সময় কর্মের জন্য চকে আসা যাওয়া করে।
এটা লাইবেন না, মোবারকের না। কই যে হালাইব কোন বলে কম নাই।
এটা হলো ফেরিঘাট। তো কেরানীগঞ্জের ভিতরে ফেরিঘাট।
কিন্তু হালাইলে ডাক্তার ডাক্তার।
তো এখন আমাদের নৌকাটি, নৌকাওয়ালা মাঝি ভাই আমাদেরকে নিয়ে প্রায় কুলে আসছে। এই যে এই যে এটা মসজিদ, অর্থাৎ ফেরিঘাটের এখানে মসজিদ, এই এই সে মসজিদ। এখন মসজিদের কর্নার দিয়ে আমাদের নৌকাটা ভিড়বে। এখানে অনেকগুলো নৌকা দাঁড়িয়ে আছে যাত্রীর জন্য। দেখে আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে এখন আমাদের নৌকাটি এই যে ফেরিঘাটে আইসা অবস্থান করলো।
এখন আমি নামবার জন্য রেডি হচ্ছি। তো এখন আমি আবার আমাদের নৌকাওয়ালা ভাইকে টাকা দিচ্ছি, চল্লিশ টাকা দিলাম, কিন্তু ভাড়া হইলো তিরিশ টাকা। উনি আমাকে দশ টাকা ফেরত দিয়ে দিবে। এই যে ফেরত দিয়ে দিল। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে জানাবেন। তো এখন আমি নৌকা থেকে নেমে গেলাম। আমার সাথে আমার একটি ছোট্ট শালি আছে।